খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভারত ইংল্যান্ড হায়দ্রাবাদ টেস্টের প্রথম সকালেই জোড়া রেকর্ড। একটি নজির গড়লেন রবিচন্দ্রন অশ্বিন, অন্যটি হল জো রুটের ব্যাটে। ভারতের প্রথম বোলার হিসেবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে একশো পঞ্চাশ উইকেটের মাইলফলক স্পর্শ করলেন ভারতীয় অফ স্পিনার। বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে চার হাজার রান পূর্ণ করলেন রুট। বিশ্বের তৃতীয় বোলার হিসেবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে একশো পঞ্চাশ রানের মাইলফলক স্পর্শ করেছেন অশ্বিন। প্রথমে বেন ডাকেটকে আউট করে একশো উনপঞ্চাশতম উইকেট নেন অভিজ্ঞ অফ স্পিনার। পরে জ্যাক ক্রলিকে আউট করে একশো পঞ্চাশ উইকেট পূর্ণ করেন ইংল্যান্ডের ইনিংসের ষোলতম ওভারের প্রথম বলে। অশ্বিনের আগে এই কৃতিত্ব অর্জন করেছেন অস্ট্রেলিয়ার দুই বোলার। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সব থেকে বেশি উইকেট নেওয়ার কৃতিত্ব অজি অধিনায়ক প্যাট কামিন্সের। তিনি একশো উনসত্তরটি উইকেট নিয়েছেন এখনো পর্যন্ত। সব সংখ্যক উইকেট নিয়ে যুগ্মভাবে শীর্ষে রয়েছেন নাথান লিয়ান। অশ্বিন এখন তৃতীয় স্থানে। তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক, তার সংগ্রহে একশো চল্লিশটি উইকেট। পঞ্চম স্থানে থাকা স্টুয়ার্ট ব্রডের ঝুলিতে রয়েছে একশো চৌত্রিশটি উইকেট। উল্লেখ্য, ব্রড গত বছর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। নজির গড়ার থেকে তেরো রান দূরে ছিলেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক। হায়দ্রাবাদের বাইশ গজে বড় রান না পেলেও মাইলফলক স্পর্শ করতে অসুবিধা হয়নি রুটের। এই দিন তেরো রান করার সঙ্গে সঙ্গে বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে চার হাজার রান পূর্ণ করলেন তিনি। ইংল্যান্ডের ইনিংসে একুশতম ওভারে অক্ষর প্যাটেলের পঞ্চম বলে দুই রান নিয়ে মাইল ফলক স্পর্শ করেন রুট। আটচল্লিশতম টেস্টে এই নজির গড়লেন তিনি। প্রথম ইনিংসে রুটের ব্যাট থেকে এসেছে উনতিরিশ রান। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে তার মোট রান চার হাজার ষোলো রান। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে রান সংগ্রহের নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার নাথান ল্যাবুশেন। তিনি এখনো পর্যন্ত তেতাল্লিশটি টেস্টে তিন হাজার সাতশো সাতানব্বই রান করেছেন। তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক স্টিভ স্মিথ। তিনি তেতাল্লিশটি টেস্টে এখনো পর্যন্ত করেছেন তিন হাজার তিনশো আটত্রিশ রান। চতুর্থ স্থানে রয়েছেন বেন স্টোকস। একচল্লিশটি ম্যাচে সাতাশশো দশ রান করেছেন ইংল্যান্ডের অধিনায়ক। পঞ্চম স্থানে আছেন বাবর আজম। উনত্রিশটি টেস্টে পাক ব্যাটারের সংগ্রহ দু হাজার ছশো একষট্টি রান। ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি রান বিরাট কোহলির। ভারত প্রাক্তন অধিনায়ক তালিকায় নবম স্থানে। তিনি এখনো পর্যন্ত ছত্রিশটি টেস্ট খেলে করেছেন দু হাজার দুশো পঁয়ত্রিশ রান।